আমি সত্যি নিজের অক্ষমতার জন্য খুবই লজ্জিত। আমার যা করা উচিত আমি সেটা কখনোই করে উঠতে পারিনি। আমার ভেতরের ওই ছিদ্র আমাকে আমার কাজ করতেই দেয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি শারমিন আক্তার আপনাদের মাঝে হাজির হয়ে গেছি ভিন্ন ধরনের একটি গল্প নিয়ে। গল্পটি পুরোটা শোনার অনুরোধ রইল। গল্পের শেষেই বুঝতে পারবেন আসলে গল্পের মর্মতাটা কি। তো চলুন বেশি কথা না বলে ছোট্ট এই গল্পটি শুরু করি। এক বৃদ্ধার দুটি বড় বড় পাত্র ছিল, যা দিয়ে তিনি নদী থেকে পানি নিয়ে আসতেন। এর মধ্যে একটি পাত্রে ছোট্ট একটা ছিদ্র ছিল, কিন্তু অন্য পাত্রটি ছিল নিখুঁত। নদী থেকে পানি আনার সময় একটি পাত্র পুরোপুরি পানি ভর্তি থাকত, অপরটি অর্ধেকটাই খালি হয়ে যেত। পুরো দুই বছর ধরে এভাবেই ভদ্রমহিলা দেড় পাত্র পানি নিয়ে ঘরে ঢুকতেন। নিখুঁত পাত্রটি তার পূর্ণতার জন্য গর্বিত ছিল প্রচুর, কিন্তু বেচারা ছিদ্রওয়ালা পাত্র নিজের অপূর্ণতার জন্য লজ্জিত ছিল অনেক, এবং তার মনে গভীর দুঃখ ছিল যে সে কখনোই সম্পূর্ণ পানি বহন করতে পারে না। একদিন খুঁতযুক্ত পাত্রটি বৃদ্ধের কাছে খুব দুঃখ করে বলল, আমি সত্যি নিজের অক্ষমতার জন্য খুবই লজ্জিত। আমার যা করা উচিত আমি সেটা কখনোই করে উঠতে পারিনি। আমার ভেতরের ওই ছিদ্র আমাকে আমার কাজ করতেই দেয় না। বৃদ্ধা মুচকি হেসে বললেন, আচ্ছা, তুমি কি খেয়াল করেছ তোমাকে যে রাস্তা দিয়ে নিয়ে আসা হয় সেই রাস্তার পাশে কতগুলো ফুল গাছের সারি? আমি তোমার ত্রুটি জানি, সেজন্য যে স্থান দিয়ে তোমাকে আনা হয় সেখানে আমি কিছু ফুলের বীজ ছড়িয়ে দিয়েছিলাম। সেই বীজ থেকে গাছ হয়ে ফুল জন্মেছে। পথের পাশের ওই ফুলগুলিকে নিজের অজান্তেই প্রতিদিন যখন আমরা ফিরে আসি তুমি পানি দাও, আর আমি ওখান থেকেই ফুল তুলে বিক্রি করি, যা আমার জীবন ধারণ করতে সাহায্য করে। তুমি যদি খুঁতহীন হতে তাহলে এই ফুলগুলো ফুটতো না, আর আমাকেও হয়তো না খেয়ে দিন যাপন করতে হতো। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? নিজেকে কখনো নিজের অপূর্ণতার জন্য ছোট করে ভাবতে নেই। এই অপূর্ণতাটাই অন্যের অনেক বড় উপকার হয়ে দাঁড়াতে পারে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।